হবিগঞ্জে সিএনজি চালক মাসুক মিয়াকে হত্যায় জড়িতদের দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবিতে মানববন্ধন করেছেন সিএনজি মালিক ও শ্রমিকরা। Habiganj ইমামবাড়ি, রসুলগঞ্জ, নবীগঞ্জ সিএনজি মালিক শ্রমিকদের আয়োজনে শনিবার দুপুরে শহরের কিবরিয়া ব্রিজ এলাকায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন রসুলগঞ্জ মালিক সমিতির সাধারণ সম্পাদক মোহিত মিয়া, Habiganj নবীগঞ্জ সড়কের সিএনজি শ্রমিক সমিতির সভাপতি তারেস চৌধুরী, সহসভাপতি আজিমুল খান, যুগ্ম সাধারণ সম্পাদক শাহিন মিয়া, শ্রমিক নেতা আবুল কাশেম, লোকজ মিয়া, আব্দুল মান্নান সহ আরও অনেকে। এ সময় মানববন্ধনে কয়েকশো শ্রমিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তারা বলেন, হবিগঞ্জে দীর্ঘদিন ধরে একটি চক্র সিএনজি ছিনতাই করার জন্য গাড়ি ভাড়া করে নিয়ে যায়। পরবর্তীতে সিএনজি চালককে হত্যা করে সিএনজি ছিনিয়ে নেয় তারা। গত 25 অক্টোবর একইভাবে মাসুক মিয়াকে হত্যা করে তার সিএনজি ছিনতাই করা হয়। এখন পর্যন্ত পুলিশ কোনো আসামিকে গ্রেফতার কিংবা গাড়ি উদ্ধার করতে পারেনি। দ্রুত জড়িতদের গ্রেফতার করে আইনের আওতায় এনে বিচার করতে হবে, অন্যথায় বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
24 ইংরেজি তারিখে রাত 8:30টার দিকে Habiganj কিবরিয়া ব্রিজ সিএনজি স্ট্যান্ড থেকে একজন মহিলা একটি গাড়ি রিজার্ভ নিয়ে যায়। আমরা পরবর্তীতে সে নিখোঁজ হয় এবং 27 তারিখে তার লাশ পাওয়া যায়। আমাদের দাবি হইল, এই চোর সিন্ডিকেটের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিত, এই মামলার সুষ্ঠু তদন্তের মাধ্যমে চিহ্নিত করে আমরা মাসুক হত্যার বিচার পাইতাম।
আজকে আমরা যারা মানববন্ধন করছি, মাসুক হত্যার বিচার চাই, প্রশাসনের কাছে আমরা জোর দাবি, সঠিক তদন্তের মাধ্যমে আসামিগুলো ধরতে, আমাদের দাবি এটাই।
আমরা আজকে আমাদের ড্রাইভার মাসুক মিয়ার হত্যার প্রতিবাদে আমরা মানববন্ধন করতে যাচ্ছি। আমাদের মাসুক মিয়াকে কে বা কারা হত্যা করেছে, তাদেরকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে বের করে এনে উপযুক্ত শাস্তির দাবি জানাই।
বিগত 25 তারিখ আমার ভাই শ্রমিক একজন আমার কিবরিয়া ব্রিজ Habiganj সিএনজি স্ট্যান্ড থেকে মিরপুর উদ্দেশ্যে ভাড়া নেওয়া হয়। একজন সে ভাড়া নেওয়া হয় একজন মহিলা। সে মহিলা নেওয়ার পরে বিগত 25 তারিখ থেকে তার 27 তারিখ আপনার নিখোঁজ থাকে। 27 তারিখ বিগত আপনার মিরপুর এলাকার থেকে আপনার লাশ উদ্ধার করা হয়।
এই যে মাসুক মিয়ার আসামিগুলা সুষ্ঠু নিরপেক্ষভাবে আইনের আওতায় আনা হোক, যারা প্রকৃত আসামি এরা আইনের আওতায় আইনের শাস্তি দেওয়া হোক।
হত্যার বিচার এবং যারা এই হত্যাকারী তাদেরকে প্রশাসনের কাছে জোর দাবি, অরিজিনাল আসামিকে বের করে আইনের আওতায় আনা হোক। এবং ভবিষ্যতে আমি আরও আমার প্রশাসনের কাছে জোর দাবি বলবো যে আমাদের সিএনজি শ্রমিক এবং মালিক যাতে নিরাপত্তায় চলতে পারে।
আমার সিএনজি ড্রাইভার খাটকাল গ্রামের বাসিন্দা।
তাকে বাহুবল, মাসুক মিয়াকে বাহুবল নিয়ে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে আমাদের আজকে মানববন্ধন। আমরা চাই প্রশাসনের নিকট আকুল আবেদন আমাদের সিএনজির পক্ষ থেকে, যাতে আমার এই মাসুক আলীর হত্যাকারীর সাথে যারা জড়িত তাদেরকে অতি দ্রুত যাতে গ্রেপ্তার করা হয়।
আমি Habiganj জেলা শ্রমিকের পক্ষ থেকে, আমার 18,000 শ্রমিক ও মালিক ভাইদের পক্ষ থেকে এই সিন্ডিকেট আজকের থেকে নেয়, আজকে প্রায় অনেক দিন ধরে অনেক গাড়ি হাইজ্যাক হয়, অথচ কোনো পুলিশের মাধ্যমে বা প্রশাসনের মাধ্যমে কোনো গাড়ি আজ পর্যন্ত আমরা উদ্ধার করতে পারি না। অনেক অনেক মানববন্ধন হয়েছে, বিগত অনেক মানববন্ধন হয়েছে, এটাই শেষ না। এই মাসুক আলীকে রিজার্ভের কথা বলে একজন মহিলা গত কত তারিখ? 25 তারিখ নিয়ে যায়। কি উদ্দেশ্যে বা কি কারণে নিয়ে যায় এটা আল্লাহ মালুম। এখন আমাদের কথা হলো, সঠিক তদন্তের মাধ্যমে যারা ঘটনার সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনে সঠিক তদন্তে সঠিক বিচার।